আসসালামু আলাইকুম, আমি ABID HASAN, cricket lover. তো গাইজ, আপনাদেরকে আমি কিছু টিপস দিব, যেই টিপস ব্যবহার করলে, যেই টিপস আপনারা যদি মেনে খেলেন তাহলে খুব সহজে খুব সুন্দর করে একটা ভালো গেম প্লে আপনারা দিতে পারবেন, আপনাদের ব্যাটিং স্টাইলটা আপনারা ইমপ্রুভ করতে পারবেন। এই যে এই টেপটা বলে পেঁচিয়ে আমরা টেপ টেনিস বল বানাই, আর এই টেপ টেনিস বল দিয়ে আমরা লং পিচ টুর্নামেন্ট খেলি, ছয় চারের লং পিচ খেলি। আবার এই টেপ বলে কিন্তু নাইট আমরা শর্ট পিচ খেলি। আমরা শর্ট পিচ খেলি অথবা লং পিচ খেলি, আমরা পাড়ার খেলোয়াড়, আমরা পাড়ায় ছোট ছোট টেপ বলের টুর্নামেন্ট খেলি এক কথায়। এখন দেখা গেল আমাদের পাড়ায় একটা টিম করলো, আমাদের পাড়ায় একটা টিম করলো, টিম করলে সেখানে আমাদেরকে বলা হচ্ছে এ ও ব্যাটিং পারে না, ওকে পরে নামা, ওকে শেষে নামা, আগে নামাস না, রান বের করতে পারবে না, ও বল ডট খাবে, ডট খেয়ে ম্যাচটা নষ্ট করে দিবে, এক কথায় ম্যাচটা হেরে যাব আর কি। আমাদেরকে অবহেলা করে, ব্যাটে নামায় না, দুর্বল, এই কারণে। তো আপনাদের জন্য আমি এমন কিছু টিপস দিব, যেই টিপসটা ব্যবহার করে, যেই টিপসটা ফলো করলে আপনাদের ব্যাটিং লাইনটা, ব্যাটিং স্টাইলটা অনেক সুন্দর হবে, অনেক ইমপ্রুভ হবে। আর কিছুদিনের মধ্যে আপনি যদি এইটা ফলো করতে পারেন, এই রুলসটা ফলো করতে পারেন, কিছুদিনের ভিতরে আপনার পাড়ার ওই পোলাপানি আপনাকে ডেকে ওপেনিংয়ে ব্যাট দিবে, আর আপনার ব্যাটের অসাধারণ অসাধারণ শট দেখে তারা মুগ্ধ হয়ে যাবে। আমি খুব শীঘ্রই এই টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কিন্তু ভিডিও আপলোড করব। তো এই ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, জলদি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। নেক্সট কিন্তু নেক্সট ডে আমি কিন্তু অবশ্যই টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলো আপলোড করব।